স্বাগত জানাই Tripura News Bangla র পর্দায়। কথিত উন্নয়নের বেলুন ফুটো গোলাঘাটি বিধানসভার জারুল বাজার এলাকায় সরকারি উন্নয়নের আসল চেহারা প্রকাশ্যে। ভগ্নদশায় বক্স কালভার্ট, বেজায় ক্ষুব্ধ এলাকাবাসীরা চাইছেন প্রশাসনিক হস্তক্ষেপ। এবার দেখবেন বিস্তারিত। সময় সময় বর্তমান শাসক দল তথা রাজ্য সরকার দাবি করে থাকেন, যখনই দরকার পড়ে রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্রের সরকার নাকি দুহাত ভরে টাকা পাঠান। অনেক সমালোচকরা আবার দাবি করেন থাকেন বর্তমান বিজেপি সরকার নাকি ডাবল ইঞ্জিনের মাধ্যমে ত্রিপুরাতে কলস কলস টাকা আনছে এবং রাজ্যের উন্নয়ন করছেন। কথাগুলো সত্যি সুন্দর হলেও বাস্তব যে অনেক ক্ষেত্রে নিদারুণ বিপরীত মেরুতে দাঁড়িয়ে থাকে তা কিন্তু বারবার প্রমাণ হয়। বলতে দ্বিধা নেই, দিকে দিকে রাজ্য সরকারের তরফ থেকে ক্রমান্বয়ে সুশাসনের নামে উন্নয়ন হচ্ছে এমন দাবি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। তবে এমন কিছু কিছু ছবি বেরিয়ে আসে যে ছবিগুলো প্রকৃত অর্থে মডেল উন্নয়নের সামনে প্রশ্নচিহ্ন তৈরি করে। এরকমই এক ছবি গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জারুল বাজারের নতুন বাজার এলাকা থেকে। সংশ্লিষ্ট ছবিটি প্রমাণ করছে যতই উন্নয়নের দাবি করা হোক না কেন আদতে বেশ কিছু জনপদ রয়েছে যেগুলো প্রকৃত অর্থে উন্নয়ন বঞ্চিত। এখানে নতুন বাজার এলাকায় যে বক্স কালভার্টটি রয়েছে সেই কালভার্ট বর্তমানে এমন অবস্থায় রয়েছে যেখানে বাইক স্কুটি নিয়ে আসতে গিয়ে প্রায় সময় সাধারণ মানুষকে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। খবর নিয়ে জানা গেছে একাধিকবার সংশ্লিষ্ট জায়গার টেন্ডার কাজ সম্পন্ন হলেও কাজ শুরু করা যায়নি কোনো না কোনো কারণে। সে যাই হোক, গোটা বিষয় নিয়ে এলাকাবাসীরা খুব যত্নে হয়তো বিভিন্ন কারণে মুখ খুলতে চাইছেন না, তবে সবাই আক্ষরিক অর্থে চাইছেন প্রশাসন যাতে করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, Tripura news Bangla.
এদি আমি এদি কইতে না, এদি পার্টির কম যায়। বৃষ্টি এদি সমস্যা, এদি বৃষ্টি আইতে সময় গেছে। এটা কোন
হ্যাঁ।
এটি পার্টি ব্যাপার, পার্টিটা কিটা করো আমি কিছু কইতে পারি না। তো স্যাংশন হয়েছে বলে আমি শুনছি, তো এবছর হইব মনে হয় নতুন এসে দেরি হইতেছে। আমি ওই স্কুলে অসুবিধার ওই খেত দিয়ে ঘুরে যাওয়ান লাগে, বেশি সংখ্যা আরো বেজাল, রাস্তায় পিছলা করে অ্যাক্সিডেন্ট করে, সমস্যা অনেক আছে।